দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। একদম যা গরু আছে সব লাল, খামার উপযোগী সুন্দর সুন্দর সেরা মানের কালেকশনগুলো করেছেন আমাদের সকলে পরিচিত আকাশ ভাই। আপনারা জানেন তার কাছে সবচেয়ে সুন্দর সুন্দর গরুগুলো কম দামে পাওয়া যায়, আপনাদের চাহিদা বেশি, আপনারা তাকে অনুসরণ করেনও বেশি। তো চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, আমি ভালো আছি ভাইজান।
তো আজকে কালেকশন সব মিলে কতগুলো করেছেন?
ভাই আজ কালেকশন করেছি ভাই 14 পিস মাত্র।
14টা।
হ্যাঁ
আচ্ছা, সবই কি খামার উপযোগী?
ভাই, এর মধ্যে দুটা গরু দাতা আছে, দাতা আছে মানে দাতা গরু এখন মানুষ অতটা চাহিদা করছে না, যেহেতু এখনো সময় আছে, বুঝছেন?
দুইটা দাতা আছে। আচ্ছা, দাঁতের গরু আছে, দাতা গরু চাহিদা করছে না? আচ্ছা আচ্ছা, জি,
কিন্তু দাতা সব উপযুক্ত হয়ে গেছে। তাহলে হ্যাঁ, তাহলে উপযুক্ত হয়ে গেলে মানে আপনার এখনো তো ভাই 7 মাস টাইম আছে, ধরেন কুরবানি বেশি আছে, 7-8 মাস টাইম আছে।
যেগুলো দাতা উপযুক্ত হয়েছে হয়তো বেশি আছে,
তাহলে কিন্তু এতেই কিন্তু সবগুলো আপনার পারফেক্ট। কুরবানিতে টেনশন করা মানে যাচ্ছে না, এরকম কোনো টেনশন খামারে ভাই করা লাগবে না।
করা লাগবে না।
না
আচ্ছা, আসেন তাহলে আপনার গরুগুলো দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা দেখেছি এইটা লাল টকটকে, নাভি কম্বল কিছুটা দেখানো যাচ্ছে।
ভাই, ভাই 7 লাখ টাকা দিয়ে গরু কিনলে পারে ভাই এরম চূড়াগুলো একটাও পাওয়া যায় না।
জি,
আমার গরুগুলো সবগুলো এইটি আছে, চূড়া আছে, চূড়া আছে, হাইটও ভালো আছে, আবার কোনো খাম খুঁটাতে দাগ আছে ভাই, তা আল্লাহ দিলে পারে আমার গরুতে নাই
চূড়া আছে। আচ্ছা, তা নাই। আচ্ছা, এই গরুটা জাতে শাহিওয়াল নাকি গির?
ভাই। ভাই সাইওয়াল কিন্তু একটু গিলের ভাব আছে, আছে ভাই।
শাহিওয়াল গিরের ভাব আছে। আচ্ছা,
যেটা গরু ওটা আমার দর্শক ভাইকে চিনাই লাগবে না, বুঝছেন? আমি হয়তো এক গরুর নাম আর এক গরু বললে তো ধরে ফেলবে সব, ভাই কি আপনি কথা বলেন না ভাই।
দর্শক বুঝতে পারবে। এটা কয় মাস বয়স বলেন?
এটা বয়স ভাই 22 মাস হয়েছে।
22 মাস।
হ্যাঁ
দাঁত তাহলে তো পড়ে নাই।
না ভাই,
কেমন ওজন হবে?
ভাই এই গরু আপনার 5 মাস শর্ট হবে ভাই।
5 মনে কমে যাবে।
হ্যাঁ ভাই, এটার দাম রাখা ভাই কোন 10 বাজে নেয়, বুঝছেন?
দাম কেমন রাখবেন? জি,
তে 1,36,000 দিয়ে দেবো ভাই।
1,36,000 হলে দিয়ে দেবেন।
গোটা দেখান, গোটা বডি দেখা মানুষ দর্শক ভাইকে যদি বুঝতে পারে ভাই, অবশ্যই থাকবে
দাম দরের সুযোগ থাকবে? দাম দরের সুযোগ। পাশেরটা তো একটু মোটা মনে হচ্ছে, কি জাতের এটা?
ভাই। আজ সব হাইব্রিড ভাই গরু ভাই, এসব গরু কত আগে ভাই 1.5 লাখের বেচতো ভাই, 1.5 লাখের বিক্রি করেছি এই ঈদের মধ্যে বেচছি ভাই 1.5 লাখ কেজি।
সব হাইব্রিড। 1.5 লাখ করে বিক্রি করেছেন। আচ্ছা, দেশের পরিস্থিতি ভালো না?
দেশের পরিস্থিতি আবহাওয়া খারাপ, তবে এখন যে গরু কিনবে আশা করি ওর খামারে যাই এমন কোনো বান্দা নাই যে ওর লস হবে, বুঝছেন?
জি।
আল্লাহ লাভ দিতে হবে গরুকে, যেটা আমি তো ছাড় দেবো
আচ্ছা, দুই নম্বর গরুটা কেমন কি বয়স হয়েছে এবং ওজন কেমন বলেন?
ভাই। এই গরুটা 5 মণ আছে।
5 মণ আছে। দামে কেমন?
ভাই এই গরুটার দাম হবে ভাই 1,38,000 টাকা।
1,38,000।
হ্যাঁ
চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটু সরিয়ে দেখান ভাই, গরু বড় এবং মোটা।
ভাই, ভাই আজ সব গরু ভালো ভাই, যা সব সব দেখছেন
এটা জাত সম্পর্কে বলেন।
ভাই। এটা দাঁত ভাই সাইওয়াল, দেখছেন না ভাই?
জাতে শাহিওয়াল,
5 এখানে দেখেন তো গরু চারি কত, চূড়া কত দেখেন তো।
উঁচু বেশ এবং চূড়া আছে সুন্দর।
হ্যাঁ দেখেন তো, দেখেন
শাহিওয়াল জাতের গরু, খামারি উপযোগী। বয়সে হয়েছে এটা?
ভাই, বয়স হয়নি ভাই, না ভাই।
হয় নাই। আচ্ছা, আজকের কালেকশনের তৃতীয় গরু এটা। এটা ওজনে কতটুকু হবে?
ভাই এই গরুটা আপনার 7 এমন প্লাস মাংস আছে।
4.5 প্লাস। দামে কেমন?
এর দাম রাখো ভাই 1,34,000 টাকা।
1,34,000।
তে ভাই দর্শক ভাই দেখছি বহু লোক দর্শক ভাই দেয় বাইরেকার, যে ভাই 7 এমন গরু 1,10,000 করে দেবো।
জি, কিভাবে দিবে ভাই?
এই ভাই কোথিন পাবে রে ভাই, মানুষ বুঝলে তো হবে না, কোন মার্কেট হবে আমরাই নেবো, কিন্তু মানুষ বলে তাই হয়তো আসে আসি দেখা যাচ্ছে যে ওই ঠিক বসে থাকে ভাই, যা কথা তাই।
কোন মার্কেটে আছে? আমরাই নিব, আমরাই নিব, যেটা আছে সেটা বলতে হবে।
হ্যাঁ
পাশেরটা দেখান, এটা হচ্ছে বিগ বোল্ডার।
বিগ বলতে মানে ভাই রে গরু রে ভাই, ভাই এসব গরু অরিজিনাল গরু বহু টাকা গরু, এই গরু ভাই একটু টাকা টাকা ভাই টাকার দাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা। আচ্ছা, এই দাগটা কিসের ভাই? তার কাটা।
হ্যাঁ
আচ্ছা, দর্শক বুঝে গেছেন, এটা হচ্ছে ওই পাশের গরু। আসার সময় হয়তো কিছুটা আঘাত পেয়েছিল, তবে এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই আর এ দেখেন এখন লোম উঠে যাবে, কিন্তু গরু ভাই যত গরু আছে সব গরু বাপ হলো এই গরুটা, কিন্তু এই গরুটা একটু দাগ হয়েছে মানুষ বলে কি না কি, বুঝছেন?
জি জি, এটা জি জি জি,
কিন্তু গরুটা ভাই অরিজিনাল জাতের মানে দাঁতে হয়নি ভাই, লাভই দেখেন না ভাই।
দাঁতে হয়েছে এটা। আচ্ছা, ওজনে কেমন হবে ভাই এটা?
এই গরুটা 5 মিনিট শর্ট হবে ভাই।
5 মানে কিছুটা কমে যাবে।
হ্যাঁ ভাই এর দাম 1,36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন? 1,36,000।
হ্যাঁ
আচ্ছা, ওজন দৃষ্টিতে এটার দামও কিছুটা হালকা যাচ্ছে নাকি
হ্যাঁ ভাই, ওই যে ওইটুকু লেগেই এখন ভাগ্যে নাই আমার টাকা দাগ
ওইটুকুর জন্য? আচ্ছা, 5 নাম্বারটা দেখান, এটা কি জাতের?
ভাই সাইওয়াল
শাহিওয়াল। কালারফুল কাকে বলে দেখেন, কালার দেখেন, আগে পা গোলা দেখেন, খাম্বার মতো মোটা মোটা পা, চূড়া দেখেন, মাথা দেখেন।
ভাই সব
এটা শাহিওয়াল জাতের একটা গরু, পারফেক্ট কম্বিনেশনের গরু, মাজা থেকে শুরু করে আর মাথা পর্যন্ত।
ভাই। আর এ চুর দেখেন না, পোজা করে ভাই চুর ধরেন, পোজা করে চুর দেখান তো
এই 5 নম্বর গরুটা ভাই এখন মোটামুটি কেমন কি ওজন আসবে বলেন তো?
ভাই। এই 5 নম্বর কোনো 10 ভাই যদি লেয়, ঠিক আছে, এই গোড়ার দাম রাখবো 1,33,000 টাকা।
জি, 1,33,000।
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে। পাশেরটা দেখেন, আজকের কালেকশন, এটা হচ্ছে 6 নম্বর গরু। সবই যে বড় আজকে,
ভাই দর্শক ভাই চাইছে, হ্যাঁ যে ভাই একটু একটু আর একটু এক সাইজ বড় করেন, এই বড় কথা তো বড় হয়ে গেল ভাই।
দর্শক ভাই চাচ্ছে বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ মোটা মাথা চূড়া দেখেন, দেখেন গর্দান দেখেন। এটা জাত কি ভাই?
ভাই সাইওয়াল
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
ভাই, এটা বয়স হয়েছে আপনার এই যে এ ভাই এ বাচ্চাটা না ভাই, ভাই বয়স হয় না ভাই, দাঁত ফাঁকে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হয় নাই, দাঁত ফাঁকা হয়েছে।
হ্যাঁ
কেমন ওজন আসবে এটা?
ভাই এটা ওজন ভাই আপনার 5 মনের হবে না। হ্যাঁ মানে আইডিয়া আমার চোখে কিনে 10 কমে যাবে ভাই, কমে যাবে ভাই।
জি জি, 10 কেজি কমে যাবে। দামে কেমন রাখবেন?
এই গোড়া দাম রাখবো ভাই 1 লক্ষ যান 38,000।
1,38,000।
হ্যাঁ
7 নম্বরটা দেখান, বেশ মোটা সোটা,
ভাই আজ পুজো গরু মোটা ভাই।
প্রতিটা গরুই বিগ বোল্ডার। আচ্ছা, 7 নম্বর কালেকশন এটা। জাত শাহিওয়াল তো।
হ্যাঁ
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স ভাই হয় নাই, দাঁত ফাঁকাতে পড়ে নাই।
হয় নাই, দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। এই 7 নম্বর কালেকশনটা নাভিও দেখতে পাচ্ছেন ডাবল আছে, পা গোলা বেশ মোটা মোটা, কালারটা টকটকে খয়েরি কালার, কালার নিয়ে কিছু বলা লাগবে না,
না ভাই, কালারে আসি কোনো দর্শক ভাই যদি এই কালার পছন্দ হয় তাহলে আর কালার জগতে আমার জানা নাই না ভাই।
জি জানা নাই। এটা কেমন দামের গরু বলেন তো?
এই কথা দাম হবে 1,26,000 টাকা।
1,26,000।
হ্যাঁ
আর পাশে আবার মোটা, মানে আজকে কম বলতে কেউ নাই, সবই একদম হাইব্রিড।
ভাই, ভাই আর যার মনে যাক দেখবেন সেই ভালো ভাই।
কি জাতের এটা?
শাহিওয়াল
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটার?
ভাই, এটার বয়স ভাই দাঁত ফাঁকাতে পারে না ভাই,
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না কিন্তু চুট দেখেন না, চুট মোড়া দেখেন না কি সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন 8 নাম্বার গরু এটা। এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসবে বলেন তো?
ভাই। এগুলো এটা সাত ভাই।
4.5 মণ।
হ্যাঁ ভাই, এর দাম রাখো ভাই 1,21,000 টাকা।
দামে কত হবে? 1,21,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার 9 নাম্বার গরু। এটা কি জাতের?
ভাই, এটা শাহিওয়াল গরু
শাহিওয়াল জাতের গরু। কালার কি বলবো, কালার জল জল করছে।
ভাই, জল জল করছে, আকাশের আবহাওয়া খারাপ বুঝছেন, কিন্তু কিন্তু গরুর দিকে ভাই, গরুই যে ভালো রে ভাই।
আবহাওয়া খারাপ, তারপর গরুর দিকে তাকিয়ে দেখেছেন গরুর যে রং, আবার নাভিটা কিছু কুচকে রেখেছে, পা গোলা বেশ মোটা মোটা।
হ্যাঁ কুচকে রেখেছে ভাই।
এটা কেমন কি ওজন আসবে বলেন?
ভাই এই গরু আপনার দেখা যাচ্ছে যে সাড়ে যেমন আছে।
4.5 মণ।
হ্যাঁ ভাই, এই গরুর দাম রাখো কোন 10 বাজে লাই 1,25,000 টাকা।
দামে কেমন এটা? জি 1,25,000। পাশেরটা দেখান, এটা কি জাতের?
ভাই ভাই শুনেন, গরুর মধ্যে আমার 20টা ওই 12টা 14 পিস গরু, 14 পিস গরুর মধ্যে ভাই এটাই হবে আমার কাছে 18, 18, আর তাছাড়া 19 আর 20, তাছাড়া 20 20 বললে হবে না ভাই, 19 আর 20 শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, 18, 26, 19 আর 20। জাত কি এটা বলেন তো? শাহিওয়াল।
এখন
আচ্ছা, এটা যে বলছেন 18, এটা ওজনটা বলেন তাহলে আমরা বুঝতে পারবো কত, কেন 18
হ্যাঁ ভাই, ভাই এই গরুটা একটু 4 মনের আপনার 10 কেজির কম হবে, 3 মণ 30 কেজি।
কমে যাবে। আর 3 মণ 30 কেজি। কত দাম এটা?
ভাই এর দাম রাখবো কোন 10 বাজে লাই 1,18,000 টাকা।
জাতমান ভালো আছে সেজন্য নিয়েছেন বোঝা যাচ্ছে।
হ্যাঁ আমার জাত মান ভালো ভাই।
সাইজটা ম্যাটার না, জাতমানটা ম্যাটার।
হ্যাঁ জাত মান আমার ভাই সবার থেকে কিন্তু চাহিদা বা চারিদিকে যাই কম না, 1,18,000।
আবার দামটাও কম, 1 লক্ষ। আচ্ছা, 1,19,000, 18, 1,18,000।
হ্যাঁ
চলেন পরবর্তী আপনার কালেকশনের 11 নম্বর গোটা নিয়ে কথা বলবো। আকাশ ভাই, 11 নম্বর যে গোটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টকটকে খয়েরি কালার নাকি?
ভাই সব খয়েরি খালার ভাই।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটাও আপনার 22 মাস বয়স, দাঁতে নাই ভাই।
22 মাস বয়স। দাঁত হয় নাই?
ভাই পা এখানে দেখেছেন?
5 8টা কি মোটা?
হ্যাঁ মোটা না, খালি মোটা বলবেন না কেন,
আচ্ছা, মোটা পায়ের গরু ভালো হয় না পাতলা পায়ের গরু?
মোটা ভাই।
কেন কেন
হুম ভাই
কেন মোটা পায়ের গরু ভালো হয়,
ওই সব দশে ভাই জানে, আবার আমরা বাদ জায়গায় পালি তো যে মোটা পায়ের গরু ভালো হয়।
বেশি ভালো হয়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম হবে এটার?
ভাই এর দাম রাখো ভাই 1,26,000 টাকা।
এটার দাম কেমন? 1,26,000 টাকা। আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ভাই।
চলেন পাশেরটা দেখি, 12 নম্বরটা।
ভাই একটা গরু আছে আমার হাসা।
এটা হাসা।
হ্যাঁ ভাই এই গরু সবসময় পাওয়া যায় কিন্তু, পা হাসা হবে।
আচ্ছা, পা হাসা হবে?
এই দেখেন, এই দেখেন জিবি জিবি দেখান, এই কান দেখান, চোখ দেখান,
হবে। চোখ হাসা।
আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটার?
ভাই এটা বয়স 22 মাস।
22 মাস। আচ্ছা, দাঁত তো হয় নাই?
না
কেমন কি হবে এটার ওজন?
ভাই এটা ওজন আপনার 7.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন রাখবেন এটা?
ভাই এটা দাম রাখো ভাই 1,22,000 টাকা।
দামে কেমন? 1,22,000। আচ্ছা, 500 টাকা সবচেয়ে মোটা গরু।
ভাই আজ সব মোটা করে ভাই শাহিওয়াল।
এই 13 নম্বরটা কি জাতের? শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
ভাই এটা বয়স ভাই 22 মাস।
22 মাস।
হ্যাঁ ভাই ওজনে কয় মন বলবো ভাই, দর্শক ভাই যা বলে বলবো, আমি বলতে পারবো না ভাই।
ওজন কেমন হবে? আচ্ছা, দাম কত বলেন?
ভাই এটা দাম রাখো ভাই, দাম হবে না ভাই, বুঝছেন, 1,26,000 টাকা ঠিক।
1,26,000 ফিক্সড। শেষেরটা দেখেন, এটা কি জাতের?
ভাই এটা শাহিওয়াল, কিন্তু শাহিওয়ালের ভাই এটা হলো 18-র দিকে যাবো, কিন্তু মানে পার্সেন্ট দিকে 18 ভাই যেটি কথা।
শাহিওয়াল। পার্সেন্টেজ 18, মানে এটা 90% হবে।
আর বাদ বাকি যা আছে দেখান।
আচ্ছা, এটা লাস্টেরটা বলে দেন, কয় মাস বয়স হয়েছে?
ভাই এটা বয়স 22 মাস হয়েছে, কিন্তু দাঁত পড়া নাই।
দাঁত পড়ে নাই। দাম কেমন নেবেন?
এর দাম ভাই 1,22,000 আপনার।
1,22,000ই দাম।
হ্যাঁ
আচ্ছা, তো লটটা এবার দেখিয়েছেন, আমি লটটা দেখাই একবার দর্শকদেরকে।
ভাই দেখান
প্রতিটা গরুর মাজা চূড়া দেখবেন যে কি সাইজের মাজা চূড়া রয়েছে এবং কালারগুলো দেখেন। লটে কত করে দিবেন বলেন?
ভাই, এখন যা দিলাম দর্শক ভাই তো বুঝেছে যে আসলে গরুর দাম আকাশ ভাগে সস্তা আঁকড়া
জি জি, যা দিয়েছেন বলেছে সস্তা নাকি বেশি?
আঁকড়া।
আচ্ছা,
হ্যাঁ যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় ভাই এক পিস করে গরু বেচলে ভাই আমাদের ভাই 2,000 লাভ করলেও পড়তো কম, একটা করে 5,000 লাভ করলেও ভাই আমার পড়তো নাই এক পিস বেচলে।
পটটা কম, এক পিস গরু বিক্রি করলে
কিন্তু আবার যদি 15 গরু ভাই যদি কেউ যদি 20,000 লাভ দেয় আমাদের ওইটি ভালো।
মানে গরু প্রতি 1000 1500 লাভ দিলেও তখন লাভ হয়ে যায় বেশি।
হ্যাঁ মেলা লাভ হয়ে যায়।
আচ্ছা, লট চেঞ্জ হলেই বেশি লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই আজকের লাগে কোনো দর্শক ভাই বুঝছেন যেটা নাই মানে বিক্রি করবো, মানে দেশে তো আবহাওয়া ভালো না ভাই, বুঝছেন দেশে যে খারাপ চলছে ভাই, এই গরু মানে আজ কোনো দর্শক ভাই নাই 1,22,500 টাকা রাখবো
তাহলে লটের দাম বলে দেন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 1,22,500। আর কথা বলা যাবে?
ভাই। সম্মানী লোকের দর্শক ভাই একটু করা লাগে করবো, আমি কথা দিচ্ছি ভাই আপনার সম্মুখে দর্শক ভাইকে সম্মানী করবো।
সম্মানই করবেন। তো বন্ধুরা 1 লাখ, জি সম্মানই করবেন। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আকাশ ভাইয়ের সাথে কথা বলবেন, আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।